কারা নির্যাতন লয় আসলে এটা কারা বলল আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের দ্য মিসইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা Kusumastirno নয় এই পথে এই পথে লাল গলিচা থাকে কখনো কখনো প্রতীকে অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালি মাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের সাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নাজরানা দিয়ে আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছব যে পথে সাতটা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাকাদের সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন আমরা বীর পারিয়াল যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলব না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার কোনো প্রমথা এক মুহূর্তের জন্য برداشت করব শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আসেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশই ইংলিশই বলেন

তারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেমাত করে না প্রতিশমের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামের অনুসারি নবি সালামের সেই বাণী লা তাসলি আলাইকুম আল ইয়াউম বগদালকাম বলেছে বলছি আমরা কোন প্রতিশম গ্রহণ করি নাই করতে চায় না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো মিন্নি বিনিয়ামাল শয়তান শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায় নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করি তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ

এই জমিনকে জন্য মুক্ত করেই ছাড়বো এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের শুনানি পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয় পদেশ গ্রহণ